cutlet খেতে কে না পছন্দ করেন? Welcome back to my channel niramish কিচেনে আমার সব বন্ধুদের অনেক অনেক স্বাগতম। তা বন্ধুরা, আজ একটি দারুণ মুখরোচক cutlet নিয়ে এসেছি আপনাদের জন্য। হ্যাঁ বন্ধুরা, পনির cutlet, সঙ্গে আছে কাঁচা লঙ্কা, মেয়োনিজ, টমেটো সস আর শসা। একবার যদি খান এই কাটলেটটা, যাকে খাওয়াবেন একটা জায়গায় কিন্তু পাঁচটা খেয়ে নেবে। আর এতটাই টেস্টি, সম্পূর্ণ নিরামিষ এই cutlet খেতে হলে অবশ্যই নিরামিষ কিচেনের পাশে থাকুন। চলুন দেখা যাক। এখানে পনির আছে, ধরুন প্রায় দুশো গ্রাম পনির, আর দুটো সিদ্ধ আলু আছে, মানে বয়েলড পটেটো। এটা আমি ডালের মধ্যে দিয়ে সিদ্ধ করে নিয়েছিলাম, আপনারা যে কোনোভাবে সিদ্ধ করতে পারেন। আছে আদা কুচি, টমেটো কুচি, কারি পাতা কুচি এবং গ্রিন চিলি মানে কাঁচা লঙ্কা। তা প্রথমে কি করব বন্ধুরা, পনির গ্রেট করে নেব। যেহেতু পনির cutlet, তাই পনিরটা আপনাকে বেশি করে দিতে হবে, আর আলুটা এটা বাইন্ডিংয়ের জন্য আলুটা দিতে হবে। এতটা টেস্টি লাগে। আপনারা তো চিকেন cutlet, ফিশ cutlet বা পটেটো cutlet অনেক cutlet খেয়েছেন, বা আমার মানে চ্যানেলে নিরামিষ কিচেনে আপনারা চিড়ের cutlet পেয়ে যাবেন, কিন্তু পনির cutlet একবার খেয়ে দেখবেন। বলে না এইটা একবার, আর মানে এইভাবে কোনো কথা বলে, তা পনির cutlet বারবার। তো এইভাবে গ্রেট করে নেব দু টুকরো পনির, আর এরই মধ্যে আলুগুলোও কিন্তু গ্রেট করে নেব। আপনারা পনির অনেকভাবে খান, এইভাবে একবার খেয়ে নেবেন, দেখবেন ভীষণ টেস্টি। আর কিভাবে তৈরি করলে একদম গ্যাস অ্যাসিডিটি হবে না, বা অয়েল যেটা সেই অয়েলটা একদম মানে সেইভাবে এফেক্ট পড়বে না, তো সেটাই আপনারা টিপস সহ দেখে নিন। আর যদি স্কিপ করে যান তাহলে সেটা বুঝতে পারবেন না। আপনারা কমেন্টস করুন, কমেন্টস করলে আমিও মোটিভেটেড হব আরও নতুন নতুন রেসিপি আপনাদের জন্য নিয়ে আসার। তা প্রথমে একটা পুর তৈরি করে নিতে হবে। সর্ষের তেল দিয়ে দিলাম একদম টু স্পুন। প্রথমেই গোটা জিরে দেবো। গোটা জিরেটা একটু বেশি পরিমাণে দেব, কারণ এটা মুখে পড়লে ভীষণ টেস্টি লাগে। আর জিরেটা পোড়া হওয়ার আগেই গ্রেটেড আদা দিয়ে দেব, কাঁচা লঙ্কা, টমেটো আর কারি পাতা, সমস্ত উপকরণ দিয়ে দেব। দিয়ে হালকা করে একটু নাড়বো হাফ মিনিট মতো। হাফ মিনিট এটাকে নাড়বো, একটু নুন দিয়ে দেবো পরিমাণ মতো। এটাকে নাড়তে হবে একটু হাফ মিনিট মতো নাড়বো নুন দিয়ে। নুনটা দিয়ে দেওয়ার পর বন্ধুরা, নুনটা দিয়ে দিলাম পরিমাণ মতো।
আর এই পনির কাটলেটটা খেতে এতটা টেস্টি হয় কি বলবো। এবার পরিমাণ মতো এখানে একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো আর একটু চিনির গুঁড়ো, মানে চিনি জাস্ট, যেহেতু নিরামিষ আর এখানে একটু চিনি হালকা করে দিলে ভালো হয় বন্ধুরা। যদি কেউ না খান সেটা অপশনাল, চাইলে দিতেও পারেন নাও দিতে পারেন। তো এটা আমি একটু নেড়ে নেব হাফ মিনিট মতো। টমেটোটা একটু ম্যাশ হয়ে গেলে এইবার যে গ্রেট করা পনির আর আলুটা রেখে দিয়েছিলাম সেটা দিয়ে দেব। কত সুন্দর লাগছে আর পুরটা এতটা টেস্টি হয় কি বলবো। এইভাবে নাড়া, কালারটা জাস্ট অসাধারণ। এইভাবে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। এইভাবে নাড়াচাড়া করে নিলাম। একটু চিনি এবার দিয়ে দেব। এটা ভাজা মশলা, ফ্রাই মশলা। তা বন্ধুরা, এই ফ্রাই মশলাটা আপনারা আমার অনেক রেসিপিতে পেয়ে যাবেন। এর মধ্যে কি কি দেওয়া আছে তবুও একবার বলে দিচ্ছি, আলাদা করে দেখাতে গেলে ভিডিও অনেক লং হয়ে যায়, তাই আমি বলে দিচ্ছি। ফ্রাই মশলাটার মধ্যে আছে গোটা জিরে, গোটা ধনে, কারি পাতা মানে কারি লিভস শুকানো আছে, কসুরি মেথি, গ্রিন রেড চিলি, দারচিনি, লবঙ্গ, এলাচ, তেজপাতা মানে বেলিফ, মানে এইগুলো দিয়ে উপকরণগুলি দিয়ে কিন্তু একটা ফ্রাই মশলা তৈরি করা হয়। রেখে একবার তৈরি করে এটা অনেক দিন পর্যন্ত ইউজ করা যায়, মানে অনেক রেসিপিতে ইউজ করা যায়। হয়তো একদিন আপনাদের সঙ্গে এটা শেয়ার করব, কারণ রোজ রোজ মশলার রেসিপি দেখাতে গেলে সেটা হয় না। আর এই সমস্ত cutlet বা তেলে ভাজা খেতে গেলে মশলাটা যদি সুন্দর না হয় তাহলে তার টেস্টটা কিন্তু একদম ভালো হয় না। তা এখানে দিয়ে দিলাম বন্ধুরা মশলাটা দিয়ে এবার ভালোভাবে নাড়াচাড়া করব। নাড়াচাড়া করে পুরটা রেডি হয়ে গেছে, এটাকে আমি নামিয়ে নেব। নামিয়ে একটু ঠান্ডা করে নেব। এইবার এখানে কিছুটা পরিমাণ ময়দা আর একটু নুন নিয়ে নিয়েছি। ময়দা আর নুন পরিমাণ মতো জল দেব। জল দিয়ে একটা ব্যাটার তৈরি করতে হবে। আর এটা খুব ঘনও করব না আর পাতলাও করব না, একদম মানে নর্মাল করব। নর্মাল করে ব্যাটারটা একটু রেখে দেব দশ মিনিট মতো। আর এইভাবে চামচ দিয়ে হোক আর হাত দিয়ে হোক আপনারা এইভাবে তৈরি করবেন।
ব্যাটারটা। এইভাবে তৈরি করতে হবে। দেখুন বন্ধুরা, এভাবে তৈরি করলাম। তৈরি করে এইবার শেপ দেব। এটা আপনারা যে কোনোভাবে শেপ দিতে পারেন, লম্বা, চওড়া বা গোল, যার যেটা পছন্দ সেটা সেই শেপটা দেবেন। আজকের পছন্দ আমার মেয়ে, ও নিজের মতো করে এই শেপটা দিচ্ছে, খুব সুন্দর। আপনারা দেখতে থাকুন, দেখবেন পুরো মানে যখন জামাই বরযাত্রী যায় না, যে পাশ বালিশগুলো হয় বন্ধুরা, আজকে কাটলেটের শেপটা ঠিক সেই রকম, মানে ওর পছন্দ মতো ও তৈরি করেছে, শেপটা দিয়েছে। আপনারা শুরুতেই হয়তো দেখেছেন, কিন্তু কার পছন্দে বা কে তৈরি করেছে সেটা পরে দেখ বলছি। আর এখানে ব্রেড ক্রাম্ব আছে। এইবার প্রথমে কি করব, প্রথমেই শেপটা দিলে হবে না বন্ধুরা, একটু টাইট করে এটাকে প্রথমে তৈরি করতে হবে, নাহলে পুর বেরিয়ে যাবে। তা প্রথমে একবার এই ব্যাটারটাই এটাকে ভেজাবো, ভিজিয়ে তারপরে ব্রেড ক্রামে কোট করব। প্রথমে একবার কোট করব, হালকা হাতে প্রেস করে করে কোট করব এইভাবে। একবার প্রেস করার পর, কোট করার পর তারপরে কিন্তু আবার এই ব্যাটারটায় গোলাতে হবে। হ্যাঁ বন্ধুরা, এই ব্যাটারটায় আবার গোলাতে হবে, গুলিয়ে আবার কোট করব, এইভাবে কোট করব। ঠিক এইভাবে প্রেস করব যাতে ভাজার সময় কোনো রকম ব্রেড ক্রাম বেরিয়ে না যায় তেলে। দেখুন এইভাবে একটু হালকা হাতে প্রেস করে করে দিতে হবে, খুব সুন্দর হয়। এটা তৈরি করা হয়ে গেল, একটা তৈরি করে আপনাদের দেখালাম। এইবার প্রেস করব আর দুই সাইডে চাপ দিলেই কিন্তু রেডি। একটা করে দেখাচ্ছি, বাকিগুলো তৈরি করে দেখাচ্ছি। দেখুন হয়ে গেছে, কত সুন্দর পাশ বালিশ হয়েছে। বন্ধুরা আপনারা আপনাদের মতো শেপে তৈরি করে নেবেন। তা এইটা প্রথমে আমি আধা ঘন্টা মতো, মানে মিনিমাম আধা ঘন্টা ডিপ ফ্রিজে রেখে দেবেন। তাহলে কি হবে, যে কোটটা করেছি বাইন্ডিংটা একটু শক্ত হবে, হলে পনির যেহেতু নরম, উপরের যে কোডিং একটু শক্ত হবে। শক্ত হলে এটা কিন্তু খেতে দারুণ লাগে, একদম মুচমুচে হবে উপরটা আর ভেতরটা নরম তুলতুলে, যেহেতু পনির আলুর পুর ভরা। দেখুন আমি আধ ঘন্টা পরে ফিরে এলাম। এইবার খুব বেশি অয়েল দেব না, যে কড়াই ভর্তি করে আমরা বাইরের যে চপগুলো খাই বা কাটলেটগুলো খাই, কড়াই ভর্তি করে তেল থাকে, আর ওই তেলের মধ্যে ছেড়ে দেওয়া হয়। ছেড়ে দিলে পুরো যত তেল থাকে সব ওই কাটলেটে বা চপ বলুন ভরে, আর তখন সেটা আমাদের পেটে যায়, পেটে গেলে ব্যাস গল্প।
এনিওয়ে, এইভাবে আপনারা বাড়িতে তাওয়া আছে সবারই, এইভাবে তাওয়ায় অল্প পরিমাণ তেল দিয়ে এটাকে উল্টে পাল্টে ঘুরিয়ে ঘাড়িয়ে এটা ভাজলেই কিন্তু খুব সুন্দর ভাজা হবে। আর যে অনেকের ধারণা আছে কড়াই ভর্তি তেল না দিলে ভালো ভাজা হয় না, সেটা একদম ভুল কথা। আপনারা খেয়াল করেছেন আমি লুচি ভাজার সময়ও কিন্তু কড়াই ভর্তি করে তেল দিই না। তো এইভাবে একটা সাইড হালকা হয়ে গেলে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে দেব। ঘুরিয়ে ঘুরিয়ে দিলে প্রতিটা সাইড খুব সুন্দরভাবে ফ্রাই হয়ে যাবে। আর ফ্রাই করে তোলার সময় অবশ্যই বন্ধুরা একটা সাদা পেপার অথবা সাদা কাগজ অথবা আপনারা টিস্যু পেপার ইউজ করবেন, তাহলে যে তেলটা থাকবে সেই তেলটা কাগজটায় অনেকটাই শুষে নেয়, তাহলে সেই তেলটা আর পেটে যাবে না। আর চপ ভাজার সময় অবশ্যই গ্যাসের ফ্লেম হাই থাকবে, হাই না থাকলে যদি লোতে থাকে সব তেলগুলো যেয়ে এই কাটলেটে ভরবে, তাই হাইতে রাখলে গ্যাসের ফ্লেমটা তেলটা চপ থেকে বাইরে বেরিয়ে যাবে। এবার হয়ে গেছে দেখুন, আমি তাওয়াটা কাত করে দেবো, যেহেতু তাওয়াতে তৈরি করছি কাত করে দেবো। কাত করে দিয়ে গ্যাসের ফ্লেম একদম হাই করে দেবো, তাহলে তেলটা একদম শুষে নিচেই নেমে যাবে। আর এরপরেই আমি কাটলেটগুলো তুলে নেব। কালারগুলো জাস্ট অসাধারণ হয়েছে বন্ধুরা, দেখতেই পাচ্ছেন। খুন্তির কোনাতে একটু কেটে গেল। তো এইবার এক তেলগুলো দেখুন সব এইদিকে চলে এসছে। এইবার আমি এটাকে তুলে নেব, তুলে সাদা পেপারের উপর রাখবো। আজকের এই কাটলেটের রেসিপি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলছি, রেসিপি ভালো লাগলে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে নতুন নতুন রেসিপি আপলোড হলে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান যায়। ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, একটা লাইক করতে ভুলবেন না। আপনাদের একটা লাইক আমার কাছে অনেক মূল্যবান। তো এইবার তোলা হয়ে গেছে, আমি কাগজের উপর তুলছি। তেল কতটা কাগজ থেকে শুষে নেয় বন্ধুরা আপনারা দেখবেন, এটা তেলের মধ্যে বারে বারে গড়িয়ে যাচ্ছে। আমি গ্যাসের ফ্লেমটা আবার হাই করে দিলাম, দিয়ে সাদা কাগজে কতটা তেল শুষে গেছে আপনারা দেখতে পেয়েছেন। আর সঙ্গে আছে মেয়োনিজ, টমেটো সস, একটা কাঁচা লঙ্কা আর আছে শসা। আর যারা নন মানে নন ভেজ তারা কাঁচা পেঁয়াজ নিতে পারেন। কতটা মুচমুচে হয়েছে ওপরটা দেখুন, আর ভেতরটা নরম তুলতুলে, দারুণ লাগে খেতে। একবার এইভাবে তৈরি করে খেয়ে দেখুন, আশা করি ভীষণ ভালো লাগবে। আমার কাঠবিড়ালি তো মানে ছুচুপানা করছে খাওয়ার জন্য, খালি গায়ে
আমি তো পুরো পনিরের এই ফুডটাই খেয়ে নিয়েছি।
খালি গায়ে আছে, তাই আমার দৌড়ে চলে গেল পালিয়ে। Tata, bye bye.